কি ব্যাপার রাস্তা থামালেন কেন? কি ইউ কি? কানশোশা। अंशुশানে ছোট। আপনি আমাকে চিনেন আমার নাম জানেন? এই জন্য এত সাহস। আমার দেখেন আপনি আমাকে চিনেন না। আমাকে যেতে দেন। অনেক বড় ঝামেলা করবেন। আজ কি সরে যেতে চাই? কালকে রে কিন্তু ওমাছি মতো বলবন বড় পিছনে। আপনি না এখানেই থাকেন? থাকেন প্লিজ এখানেই থাকবেন দরের শৈতান মনে করছিলাম কিন্তু শৈতান বলে খবর তার করতেছি আমার সাথে তো আর আর নাই তরো যদি না দিই তাহলে আমি কয়েকটা অন্যদিত ভাষায় আমার মাই ধারে সেই জন্য নাকি হের মায়ের গেছে তুই ভালোবাস মা নষ্ট হয়ে গেছে কেন ঘুমাতে গেলেও তুমি ঘুম থেকে উঠেও তুমি তুমি আসলে নেই আমার কোথাও মন রে মন রে আমার এই মন রে শুধু তোমাকে আমার কোনো কাল কবিতা ভালো লাগে এই প্রথম কোনো কবিতা ভালো লাগে কারণ আমাকে নিয়ে

মানে আমার মতো পোলারে বদলাইতে হলে কোনো উক্তি কোনো যুক্তি কোনো চুক্তি কামে না বুঝছো কেন কারণ আমার বদলাইতে খুব ভালোবাসা দিয়া বুঝছো ভালোবাসার মানুষ হয়ে যাও বদলাল আগে বদলাল তারপর দেখ আর এসব গুলিয়া এসব পোশাক আশাক এসব সব দিয়ে না কোনো লাভ নেই অপেক্ষা করবো না যেটা হবে না সেটা নিয়ে অপেক্ষা করে কোনো লাভ নেই

ব্যাপার আপনি ভালো হয়ে আমার দেখা করার কথা পুরোপুরি তো ভালো হতে পারে নাই আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে হয় বাধ্য হয়ে করতে হয় আর কি আগের ক্যারেক্টারের জন্য টিশনি পাইতেছি না সবাই ভয় পায় পড়তে চায় না ছেলে মানুষের প্রবলেম কি জানেন মেয়েদের পিছে গুরগুর ঘুর করতে থাকে আর যখন মেয়েরা পাত্তা দেওয়া শুরু করে তখন বুঝে না পাত্তা দিতে সম্ভব হ্যাঁ দিচ্ছি কি সুন্দর লাগছে আপনাকে আবার কি সুন্দর করে কথা বলে বাজে বন্ধু স্বভাবটাও নাই সব জানো সত্যি কথাটা বলে দিই কবিতাটা না আসলে খুব ভালো ছিল অনেক আবেগ অনেক মায়া দিয়ে রাখা ছিল আমি বুঝে গেছি আপনার মতো ছেলে আমি পাব অনেক ছেলে আছে যারা মনের মানুষকে বলে যে ভালো হয়ে যাচ্ছি ভালো হয়ে যাবো কিন্তু আসলে ভালো হয় না আমার মা না একটা কথা বলতেন অবশ্য মা অনেক আগেই মারা গেছে বলতেন যে সবাই ভালোবাসতে পারে না সবাই ভালোবাসে না আর যদি কেউ সত্যিকারের ভালোবাসে তার হাতটা শক্ত করে ধরতে আমি আপনার হাতটা শক্ত করে ধরতে চাই রাখি কি হলো লজ্জা পাচ্ছে তো সোমবার একটা মেয়েকে কাছে ডাকছি নিজের জন্য জলাই নিজের জন্য ওই মেয়েটা আদ্ধorse তো বুকের শব্দ এত শব্দ করতেছে আমি কেমন নীল লজ্জার মতো হাত ধরে আমার বেহামী পছন্দ হাতটা ছেড়েও না তুমি বেশি বেহাবী আমি তো বেহাবীই